এবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসুন আমি দেখাচ্ছি আপনাদেরকে সামনের রান থেকে গোস্ত কাটা, কীভাবে সামনের রানটা কাটবেন। এবং ঝিল পরিষ্কার কীভাবে করবেন। এই দেখেন ঝিল পরিষ্কার কীভাবে হচ্ছে। এই হচ্ছে স্টিল মারা সিস্টেম। আমার আসসালামু আলাইকুম, আমার কি খবর? কিছু বললেন? কি লাগবে বলেন? মনোয়ার ভাই খালি বলে রানে রান রান, এই যে রান দিচ্ছি মনোয়ার ভাই, স্টাফের খাবে।
সব কাটা
আরে না, ওগুলা সব এভাবে দেওয়া যাবে না, তোমার মাথা খারাপ হয়েছে নাকি? ওটাকে স্পেশাল গোশ দিয়ে, ওটাকে স্পেশাল গোশ দিয়ে ওই হোটেলটা ধরা লাগবে। এমন গোশ দিব যে যেন ওই হোটেল আর পাগলা হয়ে যায় আমাদের গোশের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলা দিচ্ছ খালি পাইকারি মানে?
না, 2.5 কেজির মধ্যে একটা সারপড়া কাটি দেন, আর 11 কেজির মধ্যে একটা কাটি দিবে। ওর তো একদম বাম্পার আছে, পরিষ্কার পরিষ্কার। এটা কিসের পানি জানো? হ্যাঁ, বাবা বাবা, রাহুল আমাদের
আমার ভিউয়ার্সদের জন্য এবং রংপুরবাসীর জন্য আমি কিছু ডিসিশন করছি যে ইনশাআল্লাহ আগামী কুরবানির আগে হাটে গরু কেনাকাটা বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আছি এবং হাটে থাকবো। আপনারা আসবেন, সিরিয়াল বুকিং করবেন, আপনাদের গরু কিনে দিব হাটের মধ্যে, কুরবানির গরু। এরকম একটা পরিকল্পনা করছি আমি, মানে আমি জাস্ট পরিকল্পনা করছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। বিষয়টা কেমন হবে একটু আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তাহলে আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি ওইভাবে করে কাজ করতে পারবো যে কেমন হবে বিষয়টা। যদি গরু আমি কিনতে যাই, আপনাদের জন্য গরু যদি কিনে যাই, আমি হাটে থাকলাম, আপনারা আসলেন, আসার পরে আমার ছোটো ভাইরা থাকবে, তাদের সাথে আপনারা আপনাদের বুকিং দিলেন, গরু দেখলেন, আমি গরু কিনে দিলাম। আপনাদের গরু কেনার জন্য সহযোগিতা করতে চাই। এটা পারিশ্রমিক একটা চার্জ আসবে, এটা খুব স্বল্প পরিমাণ। যে গরুটা আমি কিনবো, আমি যেখানে যাই দাঁড়াবো, গরুওয়ালা দাম চাবে আমার কাছে এমনিতে 10,000 টাকা কম, আপনারা যারা দাঁড়াবেন আপনার কাছে দাম চাবে 20,000 টাকা, 10,000 টাকা বেশি। তাই আমি এই কাজটা করতে যাচ্ছি আপনাদের, শুধুমাত্র আপনাদের জন্য, আমার প্রিয় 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 ভিউয়ার্সরা,
শুধু ভাই ভিউয়ার্সরাই পাবে,
শুধু আমার ভিউয়ার্স যারা, তারা আপনারা এই সেবাটা আমার কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। এবার কুরবানিতে হাটে হবে দেখা আপনাদের সাথে প্রতিটা গরু কেনার মধ্যে।
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
তবে এটা উঠাও তো 2.5 কেজি একটা, 2.5 কেজি একটা উঠাও, আরো লাগবে দাও।
আচ্ছা, এটা একটা আর একটা 1 কেজি তো মনোহর ভাই বাড়ি। তুমি বোনলেস রেডি করো।
ধরো এই সরকারটা ঠিকঠাক পানি
তাহলে রান আমাকে দাও।
দিব। হ্যাঁ।
ওই যে ওই রানটা দাও, ওই যে ওই পাশেরটা দেখি পাশে হ্যাঁ ওইটা বাসকাও, ওইখানে বাসকাও, ওইখানে বাসকাও। দাদা থামো থামো থামো, চলো বাবু, এটা একটা মনোহর ভাইয়ের বাড়ির জন্য 1 কেজি উঠাও। রান আমাকে এখানে ফেলাও। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে।